সুখবর, যুক্তরাষ্ট্রের বিপক্ষে 3 ম্যাচ টি-20 সিরিজ খেলবে না মুস্তাফিজুর রহমান। প্লে অফে ipl খেলতে ভারত যাচ্ছেন mustafizur rahman। চেন্নাইয়ের নতুন প্রস্তাবে ছাড়পত্র দিতে রাজি হয়েছে বিসিবি। ipl খেলে সরাসরি বিশ্বকাপ খেলতে যাবে মুস্তাফিজ। এবার ipl এর নজর কাড়া বোলিং করে চেন্নাইয়ের পেস ইউনিটকে শক্তিশালী করেছিল মুস্তাফিজ। প্রথম ম্যাচে ম্যাচ সেরা হয়ে প্রতিটি ম্যাচে জয়ের অবদান রেখেছে মুস্তাফিজ। তবে জিম্বাবুয়ে সিরিজ খেলতে দেশে ফিরেছিল মুস্তাফিজ। জিম্বাবুয়ে সিরিজ ইতিমধ্যে শেষ হলে সামনে আসতেছে যুক্তরাষ্ট্রের বিপক্ষের সিরিজ। এই সিরিজে খেলতে যাবে পুরো বাংলাদেশ দল, কিন্তু দলের সাথে যাবেন না শুধুমাত্র mustafizur rahman। শোনা যায় বিশ্বকাপ সামনে রেখে চেন্নাইয়ের কয়েকজন বোলার দেশে ফিরে, আরও কয়েকজন বোলার ইনজুরিতে আছে, তাই তো চেন্নাই কয়েকটি ম্যাচ লোকাল বোলারদের নিয়ে খেলতে হবে। এইসব সমস্যার কারণে চেন্নাই মুস্তাফিজকে নিতে উঠে পড়ে লেগেছে। জানা যায় চেন্নাইয়ের মালিক নারায়ণ মুস্তাফিজকে নিতে তিনবার যোগাযোগ করেছে বিসিবির সাথে। সব শেষে কাল তাদের মধ্যে কথা হয়। বিসিবি চেন্নাইয়ের প্রস্তাবে রাজি হয়। তারা জানায় মুস্তাফিজের ইনজুরির কথা মাথায় রেখে প্লে অফে 3টি ম্যাচের মধ্যে একটি ম্যাচে বিশ্রাম রাখবে চেন্নাই। চেন্নাইয়ের এমন প্রস্তাবে রাজি হয়েছে বিসিবি। দলের সাথে যুক্তরাষ্ট্রে যাচ্ছে না মুস্তাফিজ। ipl থেকে বিশ্বকাপ খেলতে উড়াল দেবে মুস্তাফিজ। জানা যায় আগামী পরশু ipl খেলতে ভারত যাচ্ছেন mustafizur rahman। দর্শক, ipl মুস্তাফিজকে কারা কারা দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।